বন্ধু, আজকে কাজ শেষে ফার্মে কিছুটা দৃশ্য তুলে ধরলাম। ফার্মে প্রায় কাজ শেষই হয়ে গেছে, শুধু এখন এই যে খাবার ঘরে গরু, সেই খাবার ঘরে লাইট অফটা দেখতে পাচ্ছ, লাইটটা অফ করে দিচ্ছি, ঠিক আছে। এবং যে গরু এখন দেখতে পাচ্ছ সব শুয়ে আছে। টেম্পারেচার খুব হাই নেই, মানে ঠান্ডা হালকা স্টিম আছে বলে যে পাখাগুলো আছে পাখাগুলো দেখতে পাচ্ছ। এবার একটু ভোল্টেজ মানে স্পিডটা একটু কমিয়ে দিচ্ছি, মানে দেখতে পাচ্ছ বাছুরটা একটু শীত শীত ধরে গেছে। একই তো ওয়েদারটা একটু ঠান্ডা স্টিমই চলছে, সেখানে দেখতে পাচ্ছ হালকা কমিয়ে দিলাম। কমালে ভালোই হবে, ওরা পুরোই টেম্পারেচারের মধ্যে থাকবে, ঠিক আছে। হাই থাকলে একটু প্রবলেম বলে এটা একটু হালকা হাই করতে হবে, কারণ একদম টেম্পারেচার কমে গেছে।